আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের বিরাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter eight activity eight point one zero Heroes of Bengal page number eighty two. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। Eight point ten in pairs or groups read the sentences and then connect them using and, but, or. দলে অথবা জোড়ায় বাক্যগুলো পড়ো এবং অ্যান্ড এবং বাট, কিন্তু, অর অথবা এগুলো সঠিকভাবে ব্যবহার করে বাক্যগুলো অর্থবোধক করে তোলো। তো এখানে মোট নয়টা বাক্য রয়েছে। আমরা হচ্ছে এখন বাক্যগুলো দেখব এবং তার অ্যান্সারটা পাশাপাশি লিখে দেবো, ঠিক আছে? এ নম্বরে ছিল I like cooking, I like eating. তাহলে এটাকে যখন আমরা অ্যান্ড অথবা হচ্ছে বাট অথবা অর এই তিনটা যে কোনো একটা ব্যবহার করে আমরা হচ্ছে এটাকে কানেক্ট করবো দুইটা লাইনকে বা দুইটা সেন্টেন্সকে। তাহলে আমরা অ্যান্সারে কী লিখতে পারি? I like cooking and eating. এখানে আমি হচ্ছে অ্যান্ড কানেক্ট করেছি, অর্থাৎ আমি অর্থটা কী দাঁড়াচ্ছে যে রান্না করতে এবং খেতে পছন্দ করি। বি নাম্বারে ছিল I drank lemonade, I drank a glass of cold water. তাহলে এর অ্যান্সারটা হচ্ছে কি I drank lemonade and a glass of cold water. এটাও আমরা অ্যান্ড দ্বারা যুক্ত করেছি। আমি লেমনেড এবং এক গ্লাস ঠান্ডা পানি পান করলাম, পান করেছিলাম। Number C, he reached school on time, his friend was late. এর অ্যান্সারটা হবে কি he reached school on time but his friend was late. সে যথাসময়ে বিদ্যালয়ে পৌঁছেছিল কিন্তু তার বন্ধু বিলম্ব হয়েছিল। D number, I want to go to play, I am sick. এর অ্যান্সারটা হবে I want to go to play but I am sick. আমি খেলতে যেতে চাই কিন্তু আমি অসুস্থ। এই জন্য আমরা এখানে কিন্তু বা বাট ব্যবহার করেছি। ই নাম্বারে আছে is it Thursday, is it Friday today. অ্যান্সারটা হবে is it Thursday or Friday today. আজ কি বৃহস্পতিবার নাকি শুক্রবার, অথবা বা নাকি এরকম শব্দ ব্যবহার করতে হচ্ছে আমরা অর ব্যবহার করি। এফ নাম্বার আছে my mother wants me to be a teacher, my father wants me to be a football player. তো অ্যান্সারটা হবে যে my mother wants me to be a teacher but my father wants me to be a football player. যে আমার মা চান আমি একজন শিক্ষক হই কিন্তু আমার বাবা চান আমি একজন ফুটবলার হই বা ফুটবল খেলোয়াড় হই।
জি নাম্বার আছে One day his father went to the market, he bought a football for him. অ্যান্সারটা হবে কি? One day his father went to the market and he and bought a football for him. আর হি লেখার দরকার নেই, অর্থাৎ একদিন তার বাবা হচ্ছে বাজারে গেলেন এবং তার জন্য একটি ফুটবল কিনলেন। এইচ নাম্বারে আছে Our head teacher is honest, our head teacher is very friendly. এর অ্যান্সারটা হবে কি? Our head teacher is honest and very friendly. And যুক্ত করেছি আমরা এখানে। আমাদের প্রধান শিক্ষক একজন সৎ এবং বন্ধুপরায়ণ মানুষ। I number, I am hungry, I have nothing to eat. আমি ক্ষুধার্ত, আমার খাওয়ার কিছু নেই। এর অ্যান্সারটা হবে কি? I am hungry but I have nothing to eat. আমি ক্ষুধার্ত, বাট মানে কিন্তু আমার খাওয়ার মতো কিছু নেই, ঠিক আছে? তো এভাবে আমরা অ্যান্ড, অর, বাট এই তিনটে শব্দ ব্যবহার করে এই বাক্যগুলোকে আমরা হচ্ছে কানেক্ট করলাম। তো এটাই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এইট পয়েন্ট ওয়ান ওয়ান এই পরবর্তী টপিকটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে বিরাশি এবং তিরাশি পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে Class seven English chapter eight Heroes of Bengal eight point ten page number eighty two. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।